বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার শোকসভা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় নেতা, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হক দুলু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন লালমনিরহাট জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আইয়ুবপুর উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দুর্গাপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। শ্রেণীবদ্ধ সভাপতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই দুর্গাপুর ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডের নয়ন মিয়ার যে শহীদ হয়েছে,
এ ভাই, সামানটা একটু ক্লিয়ার করে দেন তো, সাইড থেকে কভার করেন, যান।
তার সম্পর্কে এই শোকসভায় আমরা সকলে উপস্থিত হয়েছি।
সাইড দেন। ছবি টবি নিয়ে সাইডে যান আপনারা।
এর মধ্যে আমাদের প্রিয় নেতা সহ আমরা তার কবর জিয়ারত করলাম। এই ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার, দীর্ঘদিন থেকে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করেছি। 17 বছর যাবত আমরা রাজপথে আমাদের অনেক ভাইকে হারিয়েছি, অনেকে লক্ষ লক্ষ ভাই আমাদের জেল, জুলুম, নির্যাতনের, নিপীড়নের শিকার। অনেকের মিথ্যা বিনা বিচারে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এরপরেও আমরা এই ফ্যাসিস্ট সরকারকে আপনার পতন করতে পারিনি। এই বৈষম্য বিরোধী আন্দোলনে এই ছাত্র জনতার ঐক্য প্রচেষ্টায় আমরা শত শত ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করতে পেরেছি এবং এই 5ই আগস্ট এদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আজকে আমরা এই শহীদ নয়নকে, তার পরিবারকে সান্ত্বনা ছাড়া কিছু দিতে পারতেছি না। তবে এটুকু আমি বলতে চাই যে আজকে নয়ন কিন্তু আপনার শহীদ হয়েছে, আর কি আপনার ইতিহাসের পাতায় কিন্তু আপনার শহীদ নয়নের নামটি আপনার স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি যেটা বলতে চাই, আজকে আমাদের প্রিয় নেতা শত ব্যস্ততার মধ্যেও এখানে ছুটে এসেছেন কবর জিয়ারত করার জন্য। আমি আমার প্রিয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো যে দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এখনো কিন্তু আমরা আমাদের গণতন্ত্র মানে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারিনি। গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে আনার জন্য তত্ত্বাবধায়ক সরকার চেষ্টা করে যাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার যখন আর কি আপনার একটি নির্বাচন আপনার দিবে এবং নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র মানে জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে, তখন যেন আমরা এই দেশে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি যেভাবে রাজপথে নেমে এই গণতন্ত্র এই দেশে প্রতিষ্ঠিত করেছিল স্বৈরশাসককে হটিয়ে, আবারও যেন আমাদের দলের নেতৃত্বে আমরা যেন এই দেশে আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি, এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।